ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম তথা প্রাক্তন উপাচার্য অরুণোদয় সাহা সহ অন্য পাঁচজনের বিরুদ্ধে 3 কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠল। এই মামলায় মাননীয় হাইকোর্ট 3 মাসের মধ্যে তাদেরকে টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই মামলার রায় সম্পর্কে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষের আইনজীবী প্রশান্ত কুমার পাল আমাদেরকে বিস্তারিত জানিয়েছেন এবং ওনার কাছ থেকে আমরা শুনব।
কিছুদিন আগে আমরা শুনেছি 16 তারিখে একটা জাজমেন্ট হয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটি, 16 জানুয়ারি একটা জাজমেন্ট হয়েছে এক্স ভিসি অরুণোদয় সাহার বিরুদ্ধে।
16 জানুয়ারি।
ওটা কি একটু যদি আপনি একটু বলুন আমাদের।
সেটা হলো আমাদের ex vice chancellor professor Arunoday Saha, উনি একটা মামলা করেছেন, রিট পিটিশন প্রথম সেটা করেছেন। একটা আমাদের রেজিস্ট্রার সাহেব আগে ওএসডি চেয়ারে ওএস অধিকারী ছিলেন, উনি একটা নোটিশ দিয়েছেন 30 জুন 2017। এটাতে বলা হয়েছে যে উনি এক্সেস পেমেন্ট অনেক টাকা নিয়ে গেছেন এমন 6 জন, আর তার মধ্যে ওনার মিসেসও আছেন। ওনার মিসেসের নাম হলো লেট ডক্টর মঞ্জুরি চৌধুরী। এটাকে চ্যালেঞ্জ করে উনি একটা রিট পিটিশন করেছেন। এই রিট পিটিশন গত 7/5/2018 তারিখে অজয় রাস্তোগি অনারেবল চিফ জাস্টিস উনি এই ওনার পিটিশনটা রিজেক্ট করেছেন। করার পরে উনি রিট এপিলে এসছেন এবং রিট এপিলে মাননীয় চিফ জাস্টিস সঞ্জয় করাল এবং মাননীয় জাস্টিস অরিন্দম লোধ গত 16/1/2019 তারিখে ওনাদের জাজমেন্টে বলেছেন যে লার্নেড সিঙ্গেল জাজ যে অর্ডারটা দিয়েছেন এটা সঠিক। তার মধ্যে কিছু অবজারভেশন দিয়েছেন। অবজারভেশনটা হলো যে উনি যদি সিপিএফ থেকে যদি জিপিএফ কনভার্ট হয় সেটার জন্য উনি ইউজিসির কাছে একটা পিটিশন করবেন, রিপ্রেজেন্টেশন, যেটা 4 উইকসের মধ্যে। আর 4 উইকস কমপ্লিট হলে পরে 3 মাসের মধ্যে সেটা ইউজিসি ডিসিশন নেবে ওনারটা কনভার্ট হবে কি হবে না। সেই মোতাবেকে 3 মাসের জন্য যে 30 জুন 2017 যে অর্ডারটা দিয়েছিল রেজিস্ট্রেশন, এটা আপাতত স্টে আছে 3 মাসের জন্য। এবং সেটার মধ্যে টাকা ইনভলভ ছিল ওনার এবং ওনার মিসেস প্রায় লেস দেন 1 ক্রোর, আর বাকি চারজন এটাও not less than 2 lakhs, that is 2 crores. Therefore in total 3 কোটি টাকা ত্রিপুরা ইউনিভার্সিটি বেঁচে গেল। এক্সেস পেমেন্ট ওরা নিয়ে গেছিল। সেন্ট্রাল ইউনিভার্সিটি হওয়ার পরে ওনারা অপশনে ওনারা না দিয়ে ওনারা জিপিএফ করে কেড়ে নিয়েছেন। অ্যাকচুয়ালি সেন্ট্রাল গভর্নমেন্টের সিপিএফ স্কিমটা হবে সিপিএফ। এবং এটার মধ্যে আমাদের অরুণোদয় স্যার নিজের যে নোট, সেই যে অফিস নোট, সেই অফিস নোটে যে ওনার নিজের সই আছে, উনি নিজের সই, উনি বলছেন আমি জিপিএফ থেকে আমি টাকা ইয়া করবো, এই যে জিপিএফ ওনার নোটে সই আছে, সেটা ওনার নিজের সই 3/1/2012, 3/1/2012-তে অফিসিয়াল নোটের মধ্যে ওনার ইয়ে আছে। সেই কারণে আমাদের অনারেবল ডিভিশন বেঞ্চ জাজমেন্টটা ইউনিভার্সিটির পক্ষে গেছেন এবং 3 কোটি টাকা, প্রায় 3 কোটি টাকা মতো বাঁচিয়ে দিলেন ইউনিভার্সিটিকে।
তাহলে মানে কি, মানে 3 কোটি টাকা এখন অরুণোদয় সাহা এবং বাকি চারজনকে দিতে হবে না?
পাঁচজন না দিতে হবে, তাদের থেকে রিকভারি হবে আফটার 3 মান্থস।
হ্যাঁ,
এবং একটা অবজারভেশন দিয়েছে যে ইউজিসি কাছে তোমরা প্রেয়ার করো, যদি ইউজিসি কে যদি তোমরা যদি explaining his case as to how is entitled for the benefit under the GPF scheme, যদি জিপিএফ স্কিমে যদি এটা যদি এক্সপ্লেন করে যদি ওরা স্যাটিসফাইড হয় তাহলে সেটা আর দিতে হবে না, আর যদি স্যাটিসফাইড না হয় তাহলে তো দিতেই হবে।
মানে 3 কোটি টাকা বাড়তি তারা ওনারা নিয়ে গিয়েছিলেন, এটা এখন রিকভারি করতে বলা হয়েছে 3 মাস পর।
নিয়ে গেছে। ইয়েস, এটাই রিকভারি নোটিশ দিয়েছিল। আর্লিয়ার যে রেজিস্ট্রার ছিলেন ওই ওঙ্কার সাধন অধিকারী, উনি নোটিশটা দিয়েছিলেন 30 জুন 2017।
এখন আমরা সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে সরাসরি জেনে নেব আইনজীবী প্রশান্ত কুমার পালের কাছ থেকে। নমস্কার প্রশান্ত বাবু।
নমস্কার,
হ্যাঁ, Hallabol-এ আপনাকে স্বাগত,
thank you.
Welcome. হ্যাঁ প্রশান্ত বাবু, আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনি ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষে একটি মামলা লড়েছেন।
হ্যাঁ,
মামলাটি প্রাক্তন উপাচার্য অরুণোদয় সাহা ও অন্যান্যদের বিরুদ্ধে। এই মামলায় তাদের বিরুদ্ধে কি অভিযোগ ছিল, মাননীয় হাইকোর্ট কি রায় দিয়েছেন, তা বিস্তারিত জানতে চাইবো আপনার কাছ থেকে।
সেটা হলো আমাদের এই সেন্ট্রাল ওরা একটা অডিট করতে এসেছিল 2012 সালে। হ্যালো হ্যালো, 2014 সালে ওরা অডিট করতে এসেছে। হ্যালো হ্যালো, সেই অডিটে বলেছে যে ওরা সিপিএফ থেকে জিপিএফ কিভাবে কনভার্ট করেছে সেটা ইনলিগ্যাল, ওরা ওদেরকে এক্সেস পেমেন্ট করা হয়েছে, সেটা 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 রিকভারি করতে হবে।
হ্যাঁ, হুম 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 হুম
তখন আমাদের যে রেজিস্ট্রার ছিলেন ওঙ্কার সাধন অধিকারী, উনি তখন একটা চিঠি দিয়েছেন ওনার 30 জুন 2017-তে, দিয়ে বলছে আপনারা এক্সেস পেমেন্ট করেছেন, কারণ তখনকার যে প্রাক্তন ছিলেন চ্যান্সেলর, উনি নিজের নোটেই সই করেছেন 3/1/2012 সালে।
হুম হুম হুম
সেটাতে বলেছেন যে উনি সিপিএফ থেকে জিপিএফ কনভার্ট করেছেন, যে কারণে সিপিএফটা হবে সেন্ট্রাল গভর্নমেন্টের আর জিপিএফ হয় স্টেট গভর্নমেন্টের, আর সেই কারণে এক্সেস পেমেন্ট করা হয়েছে।
হুম
এবং উনি এবং ওনার স্ত্রী, ওনাদের প্রায় লেস দেন 1 ক্রোর এই নোটিশটা উনি পেয়েছেন।
হুম
পাওয়ার পরেই উনি রিট পিটিশন দাখিল করেছেন।
হুম
তখন সেই মামলা শুনানি হয়েছে 17/5/2018-তে।
হুম
তারপর সেটাতে আমাদের honourable chief justice single bench Ajay Rastogi এই রিট পিটিশনটা দাখিল করে আর রিজেক্ট করে দিয়েছেন, ডিসমিস করে বলেছেন যে ত্রিপুরা ইউনিভার্সিটি রিকভারি করার অধিকার আছে।
হুম
সেটার এগেনস্টে ওনারা এসেছেন ডিভিশন বেঞ্চ।
হুম
That is সেদিন আমাদের 16/1/2019-এ সেই মামলাটা শোনানো হয়। আমাদের অনারেবল চিফ জাস্টিস করাল এবং আমাদের অনারেবল জাস্টিস অরিন্দম লোধ সেই বেঞ্চে সেই জাজমেন্টটা দিয়েছেন এবং বলেছেন যে সিঙ্গেল বেঞ্চ যে জাজমেন্টটা দিয়েছে সেটা আপেল এবং একটা অবজারভেশন দিয়েছেন, যেহেতু উনি যেহেতু আপনারা একটা উনি যেহেতু চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর, অবজারভেশনটা এই যে দিয়েছেন যে উনি 4 সপ্তাহের মধ্যে ইউজিসি অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে যেন উনি একটা রিপ্রেজেন্টেশন দেন যে উনি কিভাবে সিপিএফ থেকে জিপিএফ এ কনভার্ট করেছেন, সেইটা উনি রিপ্রেজেন্টেশন দেবেন।
হুম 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 হুম
দেওয়ার পরে 3 মাসের মধ্যেই সেটা ডিসপোজাল করতে হবে, সেই ধরনের একটা সাধারণ একটা অবজারভেশন দিয়েছে।
হুম হুম হুম
এবং সেই মামলাতে প্রায় 3 কোটি টাকার মতো ওভার এক্সেস ওভারডন করেছেন আমাদের এক্স প্রফেসর অরুণোদয় সাহা এবং ওনার মিসেস মিলে প্রায় লেস দেন 1 ক্রোর, আর আরো 4 জন আছেন প্রফেসর, ওনাদের প্রায় নিয়ার অ্যাবাউট 2 লাখ, টোটাল 3 কোটি টাকা এক্সেস পেমেন্ট করা হয়ে গেছে।
হুম
কারণ কি একমাত্র করা হয়েছে এই কারণে, কারণ ওনার নিজস্ব যখন উনি ভিসি ছিলেন ওনার নিজের নোটেই দিয়েছেন উনি সিপিএফ থেকে জিপিএফ এ কনভার্ট করার জন্য।
হুম
অটোমেটিক এমপ্লয়ার কি বলবেন, রেজিস্ট্রার কি বলবেন, যেহেতু VC head of the institution, সেই নোটটা ছিল 3/1/2012,
হুম।
সেটা আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষে জয় এবং 3 কোটি টাকা আমাদের সেই হয়েছে, সেই টাকাটা আবার ফেরত পেতে চলছে কি। ঠিক আছে, আর কিছু বলার আছে?
না, ধন্যবাদ প্রশান্ত বাবু আপনাকে।